এই জিন্দাল, তুই দিনে দুপুরে মাল খেয়ে বাড়ি যাচ্ছিস, তোর কি বলবো? এই জিন্দাল, তুই শোন।
হ্যাঁ যাচ্ছি, তুই দাঁড়া ভাই।
এখন বেলা 1টা বাজে, তুই এখন মাল খেয়ে বাড়ি যাচ্ছিস? তুই শালা মাতাল।
তুই শালা আমাকে মাতাল বললি, তুই কি ভালো মানুষ?
হ্যাঁ তাই না তা কি? তুই আমাকে দেখ, তুই নিজেকে দেখ, কে মাতাল তুই নিজেই বুঝতে পারবি।
তাহলে আমাকে মাতাল বলছিস? আচ্ছা তোর একটা প্রশ্ন বলি, তুই উত্তর দে।
তুই আমার প্রশ্ন করছিস, বল, তোর সব প্রশ্নের উত্তর দেবো।
তুই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলিস, তোর খুব গরম হচ্ছিল, তুই বিশাল বড় একটা বট গাছের তলায় গিয়ে বসলি, ধূপ করে একটা আম পড়লো মাথার উপর তোর, তা আমটার মালিক তুই হবি না আমি হব?
আমটা আমার মাথায় পড়েছে, তাহলে আমটার মালিক আমিই হব।
আরে আরিফ, বট গাছে কোনোদিন আম হয়ই নাকি?